তো হ্যাঁ, একদম সিম্পলের মধ্যে খুবই সুন্দর এবং গর্জিয়াস আকৃতির কিন্তু সোফা সেট।
একদম ইউনিক একটা মডেলের দেখতে পাচ্ছি।
ফাইভ সিটের একটি sofa set two two one, সাথে কিন্তু কফি টেবিল বা ফ্রি থাকছে। বিউটি মডেলের যেই সোফা সেটটি বলে থাকি, নকশা অথবা পিস্তল ফোমের কাপড়টাও কিন্তু খুব মারাত্মক, পিতলের কারুকার্য দেওয়া আছে, হাইসে নকশা করে দেওয়া আছে।
এই যে দেখেন, এটা হচ্ছে corner sofa.
হ্যাঁ, এটা হলো কর্নার সোফা, এটাও কিন্তু মূলত ফাইভ সিটের একটি কর্নার সোফা,
একদম রিজনেবল প্রাইসে কিন্তু হচ্ছে আপনারা সেগুন কাঠের এই সোফাগুলো কিন্তু হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন।
সেমি ভিক্টোরিয়া গদির মধ্যে করে দেওয়া আছে। দুই হাজার পঁচিশ সালের আপডেট একটি মডেল, চাকা মডেল।
এটা হচ্ছে চাকা মডেল ডিজাইনের কিন্তু হবে।
হ্যাঁ, এটা চাকা মডেল ডিজাইন, খুবই।
অনেকে সিম্পলের মধ্যে সোফা চান, তারা কিন্তু চাইলে নিতে পারেন।
হ্যাঁ, এই যে আমরা এটা গ্রামীণ মডেল সোফা বলে থাকি, দেখেন এটাও কিন্তু মূলত ফাইভ সিটের একটি সোফা সেট।
ভিউয়ার, চলে আসলাম হচ্ছে রিসান ফার্নিচার এন্ড ডোর। সেখান থেকে আমি আপনাদেরকে ফার্নিচারের কালেকশন দেখাবো। এখানে সেগুন কাঠের সকল ধরনের ফার্নিচারের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আজকে স্পেশালি আমরা আপনাদেরকে টু টু ওয়ান এবং হচ্ছে কর্নার সোফার কালেকশন কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম। তো সেক্ষেত্রে ভাই এত সুন্দর একটা সোফায় বসে আছেন ভাই, এটা সম্পর্কে যদি একটু বিস্তারিত বলতেন।
জি ভাই, এটা হলো আমাদের ডায়মন্ড আকৃতির টাইস মডেল সোফা বলে থাকি। তো হ্যাঁ, একদম সিম্পলের মধ্যে খুবই সুন্দর এবং গর্জিয়াস আকৃতির কিন্তু একটি সোফা সেট।
একদম ইউনিক একটা মডেলের দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কি টু টু ওয়ান এর মধ্যে ভাই?
হ্যাঁ, এটা মূলত ফাইভ সিটের একটি sofa set two two one, এর সাথে কিন্তু কফি টেবিলটা বা ফ্রি থাকছে।
ওকে, মানে এটার সাথে কফি টেবিলও ফ্রি?
হ্যাঁ, এটার সাথে কিন্তু একদম কফি টেবিল ফ্রি এবং কফি টেবিল গ্লাসটা কিন্তু টেন এম এম থাকছে।
ওরে দেখেন, তো সেক্ষেত্রে হচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের তো ভাই।
হ্যাঁ, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। আমার এখানে আলহামদুলিল্লাহ যতগুলো প্রোডাক্ট আছে সম্পূর্ণই কিন্তু চিটাগাং সেগুন কাঠের। এখানে সেগুন কাঠের আর বাইরে কিন্তু কোনো প্রোডাক্ট নেই এবং কোনো কাঠ ইউজ করি না অবশ্যই।
ওকে,
তো ভিউয়ার্স ভাই, আমি এই সোফার সংক্ষেপে একটু বৈশিষ্ট্য বলে দেওয়া থাকি।
আচ্ছা, আর এই
দেখেন পিছনে কিন্তু, হ্যাঁ পিছনে কিন্তু খুব রাউন্ড শেপে এটি প্যাটার্ন করে দেওয়া আছে এবং হাতাটা কিন্তু একদম চার ইঞ্চি মোটা করে দেওয়া আছে এবং এটা বক্স আকৃতির করে এখানে কিন্তু ডায়মন্ড এর মডেল করে দেওয়া আছে।
ওকে একটু আমরা দেখাই আপনাদের। আচ্ছা আচ্ছা, আর সোফার যে ফোমগুলো ইউজ করেছেন সেগুলো ডেবে ডেবে যাবে না তো ভাই? ভালো মানের ফোম ইউজ করেছেন?
অবশ্যই আমরা সবসময় চেষ্টা করি ভালো কিছু প্রোডাক্ট দেওয়ার জন্য, যেহেতু অনেক আমাদের ম্যাক্সিমাম ভিউয়ার্স কিন্তু আপনার প্রবাসী ভাইয়েরা, তারা যখন বিদেশ থেকে কষ্টের টাকা দিয়ে একটি প্রোডাক্ট অর্ডার করবে, বাসায় যদি ইউজ না করতে পারে তাহলে কিন্তু সেক্ষেত্রে তাদের কষ্টের টাকাটা বৃথা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
সে কিন্তু সেদিকে অনুযায়ী করে কিন্তু আমরা সম্পূর্ণ ফোমগুলো কিন্তু সর্বোচ্চ ভালো দেওয়ার চেষ্টা করি।
বৃথা যাবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে এই টু টু ওয়ান এর প্রাইসটা কেমন রেখেছেন ভাইয়া?
হ্যাঁ, এটার আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে আপনার পঞ্চান্ন হাজার টাকা।
মানে আজকের ভিডিওতে কত রাখবেন সেটা বলেন ভাই।
তো আসলে আমি যে রেটটা বলছি একদমই হোলসেল প্রাইসের একটি রেট বলছি। তো যাই হোক,
তারপরেও ভাই আমাদের জন্য একটু ডিসকাউন্ট অনার করেন, যাতে হচ্ছে সবাই পারচেজ করতে
দেখো পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে অনলি পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু এই সুন্দর সোফা সেটটি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। কিন্তু এর পাশাপাশি আরো চমৎকার একটা সোফা দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, এর পাশাপাশি খুব সুন্দর একটি আপনার বিউটি মডেলের যেই সোফা সেটটি বলে থাকি, নকশা অথবা পিস্তল নকশা মডেল যেটা বলে থাকি, খুবই সুন্দর।
ওকে,
দেখেন ফোমের কাপড়টাও কিন্তু খুব মারাত্মক লেভেলের কিন্তু সুন্দর।
ভালো মানের একটা কিন্তু হচ্ছে কাপড় কিন্তু ইউজ করে দেওয়া আছে।
হ্যাঁ, এটা কিন্তু এটা কিন্তু ফাইবার, আর এখানে কিন্তু আপনার সুন্দর হালকা semi semi rubber foam use করা হয়েছে।
ইউজ করে দেওয়া আছে।
হ্যাঁ, এখানে কিন্তু দেখেন এটা পিতলের কারুকার্য দেওয়া আছে, হাসি নকশা করে দেওয়া আছে এবং আমার কালার নকশাটা ফুটিয়ে তোলার জন্য কিন্তু গোল্ডেন এবং ব্ল্যাকের কম্বিনেশন করেছি।
ওকে, ব্ল্যাকের একটা কম্বিনেশন কিন্তু করে দেওয়া আছে কিন্তু।
তো এটাও কিন্তু মূলত ফাইভ সিটের একটি সোফা সেট। এই সোফা সেটটি নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
আচ্ছা, ওকে
আর আমিও আজকের এই রেটটার এটা সংক্ষেপে বলে দিই, এটার আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে পঞ্চাশ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই ফাইভ সিটের সোফা সেট পেয়ে যাবেন।
ওকে, এই পেয়ে যাবেন কিন্তু।
পাশাপাশি কফি টেবিলটা ফ্রি হয়ে যান।
ও, সাথে হচ্ছে কফি টেবিলে ফ্রি থাকবে।
হ্যাঁ, কফি টেবিল ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরেকটা দেখতে পাচ্ছি একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস,
হ্যাঁ, এটা সিম্পলের মধ্যে আমরা সেমি ভিক্টোরিয়া পদ্ম মডেল আমরা এই সোফা সেটটা বলে থাকি।
এর নাম দেওয়া হয়েছে।
এটা কিন্তু সেমি ভিক্টোরিয়া দেখেন, এর পায়াগুলো কিন্তু ভিক্টোরিয়া আকৃতির করে দেওয়া আছে এবং হাতারাও কিন্তু খুব সুন্দর এবং কাঠের ফাইবার আছে।
ওকে, ওয়াও, কত সুন্দর।
এখানে কিন্তু হ্যাঁ পিছনের সাইডটা কিন্তু সুন্দর করে জালি কেটে রিং আকৃতির কিন্তু করে দেওয়া আছে এবং এই যে গাড়িটা আছে, গাড়িটা কিন্তু আপনার দেড় ইঞ্চি মোটা রাউন্ড শেপে কেটে দেয়া।
একটু আমরা পিছনের সাইডটাও দেখে, ব্যাক সাইডটাও দেখে করে দেওয়া আছে কিন্তু, অনেক মোটা থিকনেস দেওয়া আছে।
হ্যাঁ, এই নকশাগুলো কিন্তু আপনারা চাইলে গোল্ডেন কালার করে নিতে পারবেন। এটাও মূলত একটি ফাইভ সিটের একটি সোফা সেট।
ওকে,
তো এটার রেগুলার প্রাইস দেওয়া আছে ষাট হাজার টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, ওকে, আজকের ভিডিওতে কত থাকবে ভাই?
আজকের ভিডিওতে ভাই সব প্রোডাক্ট যখন ছাড় দিচ্ছে, এটাও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ইনশাল্লাহ।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা হলে নেওয়া যাবে নাকি?
ইনশাল্লাহ পঞ্চান্ন হাজার টাকা হলে ফোম কাভার সহ এবং কফি টেবিল ফ্রি।
ও আচ্ছা, উইথ কিন্তু কফি টেবিল কিন্তু থাকবে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
জি হ্যাঁ, সম্পূর্ণ আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। পাশাপাশি আসলে জায়গা স্বল্পতার কারণে একটু কষ্ট হচ্ছে দেখাতে, আমি কিন্তু দেখাচ্ছি।
ওকে, না তারপরেও হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে কর্নার সোফা।
হ্যাঁ, এটা হলো কর্নার সোফা, এটাও কিন্তু মূলত ফাইভ সিটের একটি কর্নার সোফা। হ্যাঁ, এখানে পেয়ে যাবেন টু টু আপনার ওয়ান একটি কর্নার,
ওয়াও, দেখেন কত ওয়ান। ওকে, আবার এই পাশে হচ্ছে টু ম্যাগাজিন আছে, এই এই পাশটা হচ্ছে হাতল, দেখেন কত
এসের একটা ম্যাগাজিন পেয়ে যাবেন। আর হ্যাঁ, এটা হলো হাতল, হাতলটা কিন্তু অনেক চড়া। আর এখানে বসলে এখানে আপনার প্রয়োজনীয় জিনিস শোপিসও রাখতে পারবেন।
শোপিস রাখা যায়, যা যা রাখতে চান
হ্যাঁ, অথবা চা কফি টেবিল তবে তো আছে, অনেক সময় হেলান দিয়ে।
আছে। আবার কফি টেবিলের টুলও দেওয়া আছে কিন্তু।
হ্যাঁ, টুলও কিন্তু প্রত্যেকটা কিন্তু চারটা করে মোড়া দেওয়া আছে।
ওকে, দেখেন চারটা মোড়া দেওয়া আছে।
হ্যাঁ, মোড়া দিয়ে মোড়া গেলে কিন্তু
গেট যখন বেশি আসবে তখন এক্সট্রা এটা দিয়ে দিবেন,
এক্সট্রা দিয়ে দেবে। এটা চাইলে আপনারা কফি টেবিল ছাড়াও নিতে পারেন এবং আমি চাইলেও আপনারা চাইলেও কফি টেবিল সহ নিতে পারেন।
সহ নিতে পারেন। ভাই তাহলে এই সোফাটার প্রাইস কত রাখা যাবে ভাইয়া?
হ্যাঁ, এই কর্নার সোফার সেট নিতে চাইলে আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে ষাট হাজার টাকা।
ওকে, এখানে হচ্ছে ষাট হাজার। আজকে আমাদের জন্য কত রাখা যাবে ভাই?
জি ষাট, হ্যাঁ রেগুলার প্রাইস চান। এই সোফার উপরে খুবই কালারফুল, আমি চাচ্ছি যে এই সোফাটা অনেক বিক্রি করেছি, দশ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি পঞ্চাশ হাজার টাকা হলে কফি টেবিল সহ কিন্তু এই সোফা সেটটি পেয়ে যাবেন।
মানে এই কফি টেবিল সহ এই সোফা সেট আজকে রাখা যাবে মাত্র পঞ্চাশ হাজার টাকা হলে, দশ হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু হচ্ছে এই সোফাটা কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন।
পঞ্চাশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, সর্বোচ্চ অল স্বল্প মূল্যে কিন্তু অনেক ভালো মানের প্রোডাক্ট পেয়ে যাবেন।
মানে দেখেন একদম রিজনেবল প্রাইসে কিন্তু হচ্ছে আপনারা সেগুন কাঠের এই সোফাগুলো কিন্তু হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন। তো সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে ভিক্টোরিয়া সোফা বলে নাকি?
হ্যাঁ, এটা এটা ভিক্টোরিয়া মডেলের সোফা বলে থাকি। এই সোফাটি কিন্তু নিতে চাইলেও এটা সেমি ভিক্টোরিয়া গদির মধ্যে করে দেওয়া আছে। এটা মূলত ফাইভ সিটের একটি সোফা সেট।
সোফাটা দেখেন অনেক সুন্দর একটা কিন্তু সোফা।
হ্যাঁ, এটাও মূলত যারা শৌখিন, যারা অনেক গর্জিয়াস পছন্দ করে তাদের জন্য কিন্তু মূলত এই সোফা সেটটি। দেখেন এখানে ঘাড়েটা কিন্তু আপনার দেড় ইঞ্চি মোটা দেওয়া, প্রত্যেকটা গোলাপ ফুল কিন্তু সুন্দর করে ফুটে তোলা আছে এবং নকশাগুলো ফুটে তোলার জন্য ব্ল্যাক এবং কিন্তু গোল্ডেন কালার করে আর কাপড়ের কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা, গোল্ডেনের কিন্তু কিন্তু হচ্ছে কম্বিনেশন করে দিচ্ছে।
আর এটা আমি তো ফার্স্টে বলে দিয়েছি আপনার ফোম কাভারে কিন্তু দশ বছর গ্যারান্টি পেয়ে যাবেন। দশ বছরের মধ্যে কোনো প্রকার দেবে গেলে সেটা আমার, আর ঘুণ পোকার জন্য বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি থাকবে। তো সেক্ষেত্রে এটার প্রাইসটা কেমন রাখবেন ভাই?
এটা রেগুলার প্রাইস কফি টেবিল সহ দেখেন কফি টেবিলে কিন্তু মাশাআল্লাহ অনেক বড়।
অনেক, এখানেও কিন্তু কফি টেবিলে কিন্তু অনেক গর্জিয়াস কাজ করে দেওয়া আছে।
হ্যাঁ, এখানে কিন্তু আমার যতগুলো সোফা আছে তার মধ্যে কিন্তু সব থেকে বড় কিন্তু এই কফি টেবিলটি। তো এই কফি টেবিলটি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা রেগুলার প্রাইস দিয়েছে পঁচাত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা হলে কিন্তু এই গর্জিয়াস মডেলের সোফা পেয়ে যাবেন, সাথে delivery charge free.
এই সোফাটা কিন্তু Delivery charge free, মানে যাইনি সেটা কি ডেলিভারি চার্জ ফ্রি থাকে?
হ্যাঁ, ডেলিভারি Charge free. পাশাপাশি আমি আরেকটা দেখাই আমাদের কি ডাবল হাতা মডেলের যে সোফা সেটটি খুবই সুন্দর।
ওকে,
এবং দেখেন এটার যে ফোম কভারগুলো কিন্তু আমরা সবসময় কালারফুল এবং যেটা স্ট্যান্ডার্ড সেটা কিন্তু চয়েস করে থাকি।
একদম ভালো মানের।
দেখেন আমরা কিন্তু হাতার উপরে হাতায় যার নাম দিয়েছি ডাবল হাতা।
আচ্ছা, ডাবল হাতা।
হ্যাঁ, ডাবল হাতা। দেখেন এখানে একটি হাতা, তার উপরে কিন্তু একটি হাতা। আর এবারে যে গাড়িগুলো আছে কিন্তু খুব সুন্দর করে আপনার নকশায়, যারা নকশা প্রেমিক তারা কিন্তু এ ধরনের সোফা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তো এটার এটাও কিন্তু ফাইভ সিটের একটি সোফা, সাথে কফি টেবিল ফ্রি পেয়ে যাবেন।
নিতে পারেন।
তো এটার রেগুলার প্রাইস দেওয়া আছে পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, আজকের ভিডিওতে কত থাকবে ভাই?
আজকের ভিডিওর তো সেম আপনার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই ডাবল হাতা সোফা সেটটি নিতে পারবেন।
সোফাটা নিতে পারবেন, নিতে পারবেন।
তো পাশাপাশি দুই হাজার পঁচিশ সালের আপডেট একটি মডেল আপনার চাকা মডেল দেখেন, মানে এই চাকা মডেলটি সোফাটির আপডেট বলার তার কারণ হলো পাশের আমি এই সাইডটা একটু দেখান ভিউয়ার্স ভাই।
আচ্ছা, ওকে ওকে, আমি একটু ভিউয়ারদেরকে দেখিয়ে দিচ্ছি। পিছন সাইডটা দেখাবো নাকি?
হ্যাঁ দেখেন, হ্যাঁ পিছনে দেখান এবং সাইডে দেখেন চাকাটা কি সুন্দর, মানে চাকার উপরে কিন্তু জালি কেটে কিন্তু নকশা করে দেওয়া আছে।
ওয়াও, দেখেন। আচ্ছা, এই যে দেখেন, ও এটা হচ্ছে চাকা মডেল ডিজাইনের কিন্তু হবে।
হ্যাঁ, এটা চাকা মডেল ডিজাইন এবং হাতাটা দেখেন কতটা মোটা, অনেক মোটা।
অসাধারণ, অনেক মোটা থিকনেস দেওয়া আছে কিন্তু।
পিছনে মানে সেগুন কাঠের পরে একটা গাছ কিন্তু এখানে লেগে গেছে ভাইজান।
আচ্ছা আচ্ছা, রাইট।
ছয়টা হাতায় এইটা একটা গাছ, মানে অনেক পরিপূর্ণ স্বাস্থ্যে ভরপুর কিন্তু এই সোফা সেটটি। তো এটা মূলত ফাইভ সিট সোফা, এটা টু, এটা ওয়ান, এটা হলো হলো কফি টেবিল।
আচ্ছা, ওকে।
আসলে জায়গা স্বল্পতার কারণে এটা টেবিলটা আমরা উপরে রাখছি।
আচ্ছা, তো
আপনার এটা সম্পূর্ণ, এটা রেগুলার প্রাইস দেওয়া আছে আপনার পঞ্চান্ন হাজার টাকা। তো আজকের রেটে অনলি পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু এই সুন্দর পঁচিশ সালের আপডেট চাকা মডেল সোফা সেটটি পেয়ে যাবেন।
আজকের ভিডিওতে কত থাকবে ভাই? এই সোফাটা আপনারা নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা হলে।
হ্যাঁ হ্যাঁ, আপনার পাশাপাশি কিন্তু আমার একটা সিম্পলের মধ্যে খুবই, হ্যাঁ এই যে আমরা এটা গ্রামীণ মডেল সোফা বলে থাকি দেখেন, অথবা জি মডেল, কিন্তু দেখেন জি আকৃতির কিন্তু সাইডে আপনার ডিজাইন করে দেওয়া আছে।
অনেকে সিম্পলের মধ্যে সোফা চান, তারা কিন্তু চাইলে নিতে পারেন। আচ্ছা, ডিজাইন করে দেওয়া আছে।
এটার মধ্যে কোনো নকশার কারুকার্য নাই, একদম প্লেন একটি সোফা।
ওকে
তো এটাও কিন্তু মূলত ফাইভ সিটের একটি সোফা সেট।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে দেখেন এটা কিন্তু একদম খুব গর্জিয়াস লাগছে। অনেকে সিম্পল খুব পছন্দ করে না, আপনারা চাইলে এটা কিন্তু চুজ করতে পারেন।
হ্যাঁ, এটা চুজ করতে পারেন, এদের সাথে কিন্তু কফি টেবিল ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
কিন্তু একটা উপরে কিন্তু হচ্ছে টেন মিলি গ্লাস থাকবে।
হ্যাঁ, টেন মিলি গ্লাস থাকবে। এটা রেগুলার প্রাইস আপনার আটচল্লিশ হাজার টাকা, আর তিন হাজার টাকা ডিসকাউন্ট, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই সোফা সেট নিতে পারবেন।
এই সোফা সেটটা কিন্তু হচ্ছে আপনারা নিতে পারেন।
জি, তো পাশাপাশি আরেকটি মডেল দেখাই, খুবই সুন্দর।
আচ্ছা, ওয়াও, এটাও তো সুন্দর একটা সোফা।
হ্যাঁ, এটা এটাও আপনার ওই ডাবল হাতা সোফা বলে থাকি। দেখেন ডাবল হাতার উপর হাতা, হ্যাঁ তারপরে তার নিচে কিন্তু সুন্দর করে কিন্তু অনেকটা মোটা কাঠ দিয়ে কিন্তু জালি কেটে দেওয়া আছে।
এই যে এই যে এখানে একটা হাতল আছে, আবার এর উপর আরেকটা হাতা জালি কেটে দেওয়া আছে।
পাশাপাশি এখানে ভ্যানগুলো করে দিয়ে কিন্তু পিতলে দেখেন, পিতলে কারো কাজটা কি সুন্দর ফুটে তোলা হয়েছে মাশাআল্লাহ একদম নিখুঁত একটি কাজ।
অসাধারণ।
তো এটাও মূলত কিন্তু ফাইভ সিটের একটি সোফা সেট।
সুন্দর লাগছে অনেক। ওয়াও, দেখেন এটাও কিন্তু অনেক ভালো লাগছে। সেক্ষেত্রে হচ্ছে একটা কফি টেবিলও আছে কিন্তু,
ভালো বলতে এটা খুবই ভাইরাল একটি সোফা, মনে করলেন দুই হাজার চব্বিশ সালে এটা হিউজ পরিমাণ সেল হয়েছে আলহামদুলিল্লাহ।
মানে একদম ট্রেন্ডিং একটা সোফা বলা যায়।
হ্যাঁ ট্রেন্ডিং, আমার বিশ্বাস এই ভিডিও দেখা মাত্রই ইনশাল্লাহ এই সোফা সেটটি আগে বুকিং হবে।
মানে এই সোফাটা মানে এই সোফাটা দেখলে মানে সবাই হুমড়ি খেয়ে পড়বে যে এটাই আমার লাগবে।
হ্যাঁ হুমড়ি খেয়ে পড়বে আর কি, এটাই আমার লাগবে।
মানে ভাই স্পেশালি আমি একটা কথা বলি ভাই, মানে যতগুলো সোফা দেখিয়েছি সবগুলোর দাম আমার কাছে খুবই রিজনেবল লাগছে এবং প্রতিটা সোফাই আমার কাছে খুবই ভালো লাগছে।
জি ভাই, রিসান ফার্নিচার অ্যান্ড ডোর হলো নিজস্ব প্রস্তুতকারক, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। আমরা মূলত আমাদের প্রধান ব্যবসা হলো হোলসেলে বিক্রি করি।
রাইট,
তো সেক্ষেত্রে আমরা কিন্তু যে প্রাইসটা বলছি আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই প্রাইসে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের অন্য কেউ দিতে পারবে না।
মানে এটা আমি দাম শুনে আসলে বুঝতে পারছি। আশা করি বিয়াসা আট দশটা দোকান যদি কম্পেয়ার করেন সেক্ষেত্রে আসলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ আমি অবশ্যই বলবো যে সকল ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন তাদের যদি সুবিধা হয় তা অবশ্যই আমার এই শোরুমে ভিজিট করবেন এবং আশেপাশে আরো পাঁচটা শোরুম আছে, প্রত্যেকটা শোরুম যাচাই বাছাই করে এসে প্রয়োজন আমরা কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ।
শোরুমটা ভিজিট। ওকে ভিউয়ার্স, আপনারা কিনুন বা না কিনুন, দরকার হলে ওনাদের এখানে ভিজিট করে যান, ভাইয়ের কাছ থেকে এক কাপ কফি খেয়ে যান।
হ্যাঁ অবশ্যই অবশ্যই না আসলেও আমি আরো কিছু ভালো করে।
তো এটার প্রাইসটা কি বলেছিলাম ভাইয়া?
হ্যাঁ এটার রেগুলার প্রাইস দেওয়া আছে আপনার পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট অনলি পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
পঁয়তাল্লিশ হাজার টাকা, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এর পাশাপাশি হচ্ছে কোনটা দেখাবেন ভাইয়া?
এর পাশাপাশি ভাই আমাদের এটা একটা দেখাইছি, বিউটি মডেল দেখাইছি, আর একটা দেখে পিস্তল মডেল সোফা।
ওকে, পিস্তল মডেল সোফা।
হ্যাঁ হ্যাঁ এখানে দেখেন আপনার সেমবানে প্রত্যেকটা ভেনে কিন্তু পিতলের কারুকার্য দেওয়া আছে এবং পিছনে যে হাইসাটা আছে সেটাও কিন্তু পিতলের কারুকার্য দেওয়া আছে। তো এটাও কিন্তু এক সময়ের খুবই ভাইরাল একটি সোফা সেট, আলহামদুলিল্লাহ অনেকগুলো কিন্তু এগুলো সেল করেছি।
আচ্ছা আচ্ছা, দারুণ।
এটার সাথে হ্যাঁ এটা কিন্তু রিং আকৃতির একদম চার চার মোটা থেকে অনেক মোটা ফিটিং দিয়ে আপনারাও আরো অনেকে পাবেন, সেগুলো পায়াগুলো অনেক চিকুন, হাতাগুলো চিকুন, এগুলো কিন্তু অনেক আপনার শক্তপোক্ত একটি, মানে এভাবে আঁচড়াবেন বাংড়াবেন ইনশাল্লাহ খুবই মজবুত একটি সোফা সেট, কিছু হবে না।
মানে এটা দেখেন, এটা পায়াটা, নিচের পায়াটা দেখেন কত মোটা, মোটা থিকনেস দেওয়া আছে কিন্তু। ওকে, মানে কিছুই কিন্তু হবে না। তো সেই
তো এটার রেগুলার প্রাইস আপনার পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হলে পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই সোফা সেটটি নিতে পারবেন।
পঁয়তাল্লিশ হাজার টাকা বলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
হ্যাঁ ভাই, আরেকটি মডেল আছে আপনার খুবই ইউনিক মডেলের একটি সোফা সেট, দেখেন এটাও কিন্তু গর্জিয়াস।
ও ওরে বাবা, এটা তো একদম জোস, একদম অসাধারণ কাজটা দেখেন,
হ্যাঁ অসাধারণ একটি, সাইডে দেখেন খুব সুন্দর করে আপনার মানে কি কাজ করে দেওয়া আছে এবং হাতডল কিন্তু রাউন্ড করে কেটে দেওয়া আছে।
কাজ করে দেওয়া আছে কিন্তু। এইগুলো একদম মানে কত ইঞ্চি দেওয়া আছে এখানে ভাই? মোটা
এখানে আপনার মোটা পাকা চার ইঞ্চি আছে।
চার ইঞ্চির মতো করে দেওয়া আছে কিন্তু।
জি জি।
এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু
হ্যাঁ এখানে পিছনেও দেখেন, এখানে কিন্তু পিছনগুলো যে হেলান দিয়ে যে আমরা যেই এই হালকা ব্যান করে দেওয়া আছে পিছনে, এটাও কিন্তু খুব বক্স আকৃতি, খুব সুন্দর একটি স্ট্যান্ডার্ড একটি ডিজাইন।
একটু হালকা ব্যান্ড করে দেওয়া আছে, খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে।
তো এটার রেগুলার প্রাইস দেওয়া আছে ভাইজান পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, সেক্ষেত্রে আচ্ছা পঞ্চান্ন হাজার। তো আজকের ভিডিওতে কত রাখা যাবে ভাই?
হ্যাঁ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট অনলি পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু এই কফি টেবিল ফ্রি সহ এবং সাথে ফোম কভার কিন্তু ফ্রি থাকছে ভাইজান।
আচ্ছা, সকল কিছু মিলিয়ে মাত্র
হ্যাঁ শখের একটি মাত্র পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু এই সোফা সেটটি নিতে পারবেন।
সোফাটা নিতে পারবেন। সে সেক্ষেত্রে আবার সারা দেশে ডেলিভারি চার্জও, ডেলিভারি ফ্রিও আছে।
সারা দেশ সারা দেশ না, আমি একটু ক্লিয়ার করে দিই, আমার রাজবাড়ী জেলার আশেপাশে যে যেটা আছে সেখানে আপনি ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার উত্তর সিটি এবং দক্ষিণ সিটি ডেলিভারি চার্জটা ফ্রি।
ওকে, ফ্রি থাকবে কিন্তু। আচ্ছা,
হ্যাঁ, কিন্তু অন্য কোনো বিভাগে নিতে চাইলে সেক্ষেত্রে তাদের ডেলিভারি চার্জটা দিতে হবে। কারণ আমি যে রেটটা বলছি, তো এই রেটের মধ্যে যদি আমি সারা বাংলাদেশ ফেলে দিতে যাই তাহলে আমার আর কিছু থাকবে না, আমার দোকান বন্ধ করে দিতে হবে।
দিতে আর কিছু থাকবে না আসলে। না, আমিও অবাক হয়ে যাচ্ছিলাম যে আসলে সারা দেশে কি ডেলিভারি পসিবল কিনা।
আমি শুধু আমার আমার হিসাব হলো একটি প্রোডাক্টে লাভ করবো সীমিত, সেল করবো বেশি।
আচ্ছা, না সেক্ষেত্রে হচ্ছে ওনাদের কিন্তু শোরুম আরেকটা আছে, সেটা হচ্ছে মিরপুর দশে, আর এটা হচ্ছে রাজবাড়িতে।
হ্যাঁ, মিরপুর দশে, এটা রাজবাড়িতে।
আচ্ছা, দুইটার অ্যাড্রেসটা একটু আমাদেরকে শেয়ার করেন ভাইয়া।
হ্যাঁ, আমাদের এই রাজবাড়ি যেটা আছে এটা রাজবাড়ি জেলা শ্রীপুর বাজার।
ওকে,
হ্যাঁ, শ্রীপুর বাজার প্রধান সড়ক রাজবাড়ি, অথবা সড়ক ভবনের পাশে কিন্তু আমাদের এই রিসান ফার্নিচার এন্ড ডোর।
এই ভবন, এই শোরুমটা।
এবং আমাদের ঢাকা যে ফ্যাক্টরিটা সেটা হলো মিরপুর দশ, কাজীপাড়া বাইশ বাড়ি পানির পাম্প সংলগ্ন।
আচ্ছা, ওকে,
অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু তাদের লোকেশনটা বিস্তারিত বলে দিতে পারবো ইনশাল্লাহ।
বিস্তারিত বলে দেবে। আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে যদি কেউ নিতে চায় কত টাকা অ্যাডভান্স করা লাগে ভাই?
হ্যাঁ, আমরা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনি পাঁচ হাজার টাকা বুকিং করলে কিন্তু পাঁচ লক্ষ টাকার প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, তো সেক্ষেত্রে ওনাদের শোরুমটা কিন্তু একদম কাছে, একদম মেইন রোডের সাথে সাথেই কিন্তু হচ্ছে ওনাদের শোরুমটা।
হ্যাঁ, মেন রোডের সাথেই।
তো আপনারা যারা আসবেন চাইলে সরাসরি চলে আসতে পারেন, আর যারা আসতে পারবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশ থেকে ওনাদের কাছে কিন্তু ডাইনিং টেবিল সকল ধরনের ফার্নিচার কালেকশন আছে, আপনারা চাইলে ওনাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
জি।